আমাদেরকে বেকার করে দিয়ে ওনারা আবার ফিরে যাবে। এটা কার বুদ্ধি, কি বুদ্ধি, এটা বুঝি না। এই বুদ্ধি নিয়ে কিভাবে হচ্ছে যে দেশ আগাবে?
এই যে একটা বছর, সেই আগস্ট 2024 থেকে শুরু করে এখন জুন মাস, তারপরেও কিন্তু একটা পদ সৃজনের চিঠি দেওয়ার কোনো উদ্যোগও আমরা নিতে দেখিনি।
আপনারা ঈদের দিনও প্রেস ক্লাবের সামনে বসেছিলেন দুই দফা দাবি নিয়ে। এই যে দুই দফা দাবির মানে যৌক্তিকতা এবং হচ্ছে এই প্রেক্ষাপটগুলো আপনার কাছ থেকে জানতে।
আচ্ছা, ধন্যবাদ। ঈদের দিনে আসলে বসেছিলাম, বিষয়টা হচ্ছে আমাদের এটা তো লাগাতার অবস্থান কর্মসূচি, সুতরাং এখানে গ্যাপ দেওয়ার সুযোগ ছিল না। গ্যাপ দিলে হতো কি, আমাদের অবস্থানটা নিয়েই হয়তো প্রশ্ন উঠতো। এই জন্য আমরা লাগাতার অবস্থান কর্মসূচি কষ্ট হলেও চালিয়ে গিয়েছি। ঈদের দিন পরিবার পরিজন ছেড়ে রাস্তায় বসে থাকাটা কোনো অর্থে কোনো দিক দিয়েই সুখকর না বা কাম্য না। আচ্ছা, এখন যে দাবির জন্য আমাদের এই ত্যাগ, 2024 সালে আমাদের জুনে যখন মেয়াদ শেষ হয়ে যায় এবং জুলাই মাস চলে যাচ্ছে, আমরা তখন পর্যন্ত পরবর্তী মেয়াদ বাড়ানো হয়েছে কিনা বা আমাদের নিয়ে কি পরিকল্পনা মন্ত্রণালয়ের, আমরা কিন্তু তখন পর্যন্ত কিছু পাইনি। এই যে একটা বছর, সেই আগস্ট 2024 থেকে শুরু করে এখন জুন মাস, এর মধ্যে 6 মাস তো পার হয়েই গেছে কবে, তারপরেও কিন্তু একটা পদ সৃজনের চিঠি দেওয়ার কোনো উদ্যোগও আমরা নিতে দেখিনি। বরঞ্চ আমরা কি জানলাম, মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে, ইভেন আমাদের পিডি স্যার বিভিন্ন উঠান বৈঠক বা সেমিনারে গিয়ে উনি নিজের মুখে বলেছেন যে তোমাদের তৃতীয় পর্যায়ে আনা হবে।
এই যে আমরা এখানে বসছি, আমাদের হচ্ছে যে জুন 2025-এ আমাদের মেয়াদ শেষ। এটা কি শেষ? আসলে আমাদের এই সাফল্যের ভিত্তিতে আমাদের মন্ত্রণালয়, আমাদের হেড অফিস তৃতীয় পর্যায়ে আনতেছে। একদম সম্পূর্ণ হচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে মহিলাদের ক্ষমতায়ন প্রকল্প তৃতীয় পর্যায়ের নামে হচ্ছে যে আরেকটা হচ্ছে যে ফেজ আনতেছে, ওখানে নতুন স্ট্রাকচার আউটসোর্সিং হবে, নতুন নিয়োগ দেওয়া হবে। তাহলে আমরা যে দক্ষ জনবল 7টা বছর ধরে এখানে কাজ করছি, এখানে আমাদেরকে বাদ দিয়ে নতুন হচ্ছে যে নিয়োগ দিবে, এটাকে সরকারের একটা হচ্ছে যে আর্থিক ক্ষতি হবে না? আমাদেরকে বেকার করে দিয়ে ওনারা আবার ফিরে যাবে। এটা কার বুদ্ধি, কি বুদ্ধি, এটা বুঝি না। এই বুদ্ধি নিয়ে কিভাবে হচ্ছে যে দেশ আগাবে? এই যে আমরা যে এইসব করতেছে, এগুলি বসে বসে আমাদেরকে সবকিছু দোষ। দেখেন, আমাদেরকে হচ্ছে যে উপর থেকে নির্দেশনা দেয়, আমাদেরকে বলা হয়েছে আমরা ফ্যাসিস্ট সরকারের দোষর। প্রত্যেকটা সরকারের আমলে কিন্তু চেয়ারম্যান বলেন এবং হচ্ছে যে মন্ত্রী এমপি বলেন নিয়ে প্রোগ্রাম করে, তাইলে কি তারা ওই সরকারের দোসর হয়ে যাবে? এমন তো না। তাইলে আমাদেরকে কেন শুধু দোসর বলা হবে? আর আমরা তো এই যে অফিস আদেশগুলি দিত কে? অফিস আদেশ তো যাইতো এখানে হচ্ছে যে আমাদের ডিপি, পিডি, ডিপিডি স্যারদের হচ্ছে যে স্বাক্ষরে, তো আমরা তো এটা পালন করতে বাধ্য। আমরা আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা হচ্ছে যে 22শে ফেব্রুয়ারি একটা হচ্ছে যে দিনব্যাপী একটা বসছিলাম, তখন উনি আমাদেরকে কিছু কথা বলি উনি বলছে যে আওয়ামী লীগের এই বস্তা পচা জিনিস আমরা রাখবো না। এখন আমরা বস্তা পচা জিনিস কিভাবে হলাম আমরা? তাহলে হচ্ছে যে সেম প্রকল্প তো আরেকটা উনি তাহলে কিভাবে পাশ করাচ্ছে? আরেকটা প্রকল্পের কথা কেন বলতেছে? আমরা যদি বস্তা পচা হয়, মানলাম হচ্ছে যে আমরা ওখানে নাই, তাহলে আমরা কি দোষ করলাম? এই যে আমাদের হচ্ছে যে পিডি ডিপিডিরা এখনো বহাল আছে, আওয়ামী লীগ সরকারের সচিবরা এখনো আছে, তাহলে আমরা তো একটা মাঠে হচ্ছে যে উপজেলা লেভেলে বাস্তবায়ন করা একটা হচ্ছে যে কর্মী, আমাদেরকে যে নির্দেশনা দেবে, আমরা একদম সবার লাস্ট লেভেলে, উপর লেভেল থেকে একদম সবার লাস্ট লেভেলে আমরা কাজ করতেছি। তাহলে সব সিদ্ধান্ত আসে উপর লেভেল থেকে। যদি সংস্কার করতে হয় এই উপর লেভেলের ওনাদেরকে সংস্কার করা উচিত, কারণ ওনারাই বসে বসে কলকাঠি লড়ায়, ওনারা হচ্ছে যে টাকা খায়। আমাদের প্রথম দাবি রাজস্বকরণ। দুই নম্বর দাবি কি জানেন? আমাদের দুই নম্বর দাবি হচ্ছে যে আমাদের কর্তনকৃত বেতন ভাতা হচ্ছে যে যেন অবিলম্বে দেওয়া হয়। এখন কর্তনকৃত বেতন ভাতা কি? এই যে আমাদের সাকুল্য বেতন ছিল 27,100 টাকা, প্রকল্পে সাকুল্য বেতনটাই দেওয়া হয়, যেহেতু আমাদের কোনো ইনক্রিমেন্ট নাই, তো সাকুল্য বেতনটা এটাই নিয়ম যে প্রকল্পে সাকুল্য বেতন দেয়। তো আমাদেরকে 3 মাস বেতন দেওয়ার পরে 2019-এর আমাদের হচ্ছে যে ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আমাদেরকে হচ্ছে যে 24,700 করে দেয়, 2,500 টাকা কেটে নেয়। কেন কেটে নেয়? তার মৌখিক রিজন হিসেবে দেয় যে সরকারি স্কেলে সরকারি দশম গ্রেডের বেতন স্কেল হচ্ছে যে 24,700 টাকা। তো আমরা যদি হচ্ছে যে পরবর্তীতে রাজস্বে যাই, তখন হচ্ছে যে এই 24,700 টাকা আমাদের হচ্ছে স্কেল হবে, তখন কিন্তু আমাদের এই বাকি যে ধরেন 2,500 টাকার মতো থাকবে, 27,100 টাকা যদি ওনারা দেয়, তখন আমাদেরকে ওই টাকাটা ব্যাক দিতে হবে। এই রিজন দেখায় ওনারা আমাদেরকে 2,500 টাকা করে কেটে নিয়ে 24,700 টাকা করে দিত। তাহলে হচ্ছে যে ওনারা আজও হচ্ছে যে রাজস্ব করলো না, আমাদের হচ্ছে যে টাকা কেটে নিতে। এবং বিভিন্ন সময়ে আপনারা যদি দেখছেন আমাদের উপজেলা লেভেলের আমাদের অফিসগুলোর বরাদ্দ যদি দেখে, প্রত্যেকটা অর্থ বছরের শুরুর দিকে যাতায়াত ভাতা হচ্ছে যে আমাদেরকে দেয় না, 3 মাস 4 মাস যাতায়াত ভাতা, মেডিকেল উপকরণ, বিভিন্ন বরাদ্দ ওনারা দেয় না। তাহলে এই যে প্রত্যেকটা অর্থ বছরের শুরুর দিকে একটা প্রকল্পের বলেন এনুয়াল যে বাজেটটা হয় সেটা তো একদম 12 মাসেরই হয়, সেটা তো হচ্ছে যে 7-8 মাস হয় না, অথবা হচ্ছে যে 10 মাস এরকম হয় না। তাইলে এই বাজেটের টাকাগুলি কই যায়, আমাদেরকে যে দেয় না। আমরা বিভিন্নভাবে যখন বলতে চাই আমাদের ঊর্ধ্বতনকে, ওনারা বিভিন্ন কজ দেখায়, মেনে নেয়, সবকিছুকে এভাবে মেনে নিয়ে আজকে রাস্তায় বসে আছি। তাইলে হচ্ছে যে সরকারের প্রতি আপনাদের মাধ্যমে আমাদের মানে আকুল আবেদন যেন হচ্ছে যে উনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য এসেছেন, উনি আমাদের কথা শুনেন এবং শুনে আমাদের এই জিনিসগুলো খতিয়ে দেখে যেন যৌক্তিক সংস্কার করেন।